আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এক বাংলাদেশি ভাই। উনি একটা গাড়ি কিনছেন, ওনারা তিনজনে আসছেন আমার কাছে গাড়ির জন্য। ওনাদের সাথে কিছু কথা বলবো। কথা বলার আগে আমি বলতেছি, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে ভিডিও সুন্দর করে দেখেন, পুরোটা গাড়িটার বুঝেন আমি কি বলতে চাচ্ছি। আসলে সবসময় গাড়ি কেনার আগে আপনারা দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন। ওনারা কীভাবে গাড়ি কিনছে ওনাদের মুখ থেকে শুনবেন, তবে আপনি মনে রাখবেন কথাগুলো যে আমি কীভাবে ভিডিও করে আপনি ফলো রাখবেন। আপনি আমাকে বারবার প্রশ্ন করেন, ভাই আপনি Location বলেননি, আপনি কোন জায়গায় থাকেন বলেননি, আপনি মোবাইল নম্বরটা বলেননি। ভাই আমি হোয়াটসঅ্যাপ এবং আমি হোয়াটসঅ্যাপ বন্ধ রাখছি, কলিং নম্বরটা দিয়ে রাখছি, প্রয়োজনে আমার কলিং নম্বর নিতে পারেন। এবং কি আমার ফেসবুক পেজ আছে, পেজে যে মেসেঞ্জারে কথা বলেন, যাই করেন করতে পারবেন, কোনো টেনশন নাই, আপনি আমাকে ইনশাল্লাহ খুঁজে পাবেন। তবে মনে কষ্ট নেবেন না, অনেক সময় আমি মনে আপনাদের ফোন ধরতে পারি না, এর জন্য আপনাদের কাছে আমি সরি বলে নিলাম। যাক ভাই, এখন আমি কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলে নিই। প্রথমেই ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। ভাইয়া আপনারা তো আসছেন আমার কাছে গাড়ির জন্য, কোত্থেকে আসছেন, কেমন আছেন, কি হাল বৃত্তান্ত দর্শককে বলেন। দর্শকের দেখো একটু, অনেক কষ্ট করে দর্শক আমার ভিডিও দেখে।
আলহামদুলিল্লাহ, আমরা আসছি, আমরা হাইলেই থাকি।
জি
আপনার ভিডিও সবসময় দেখি।
যাক আলহামদুলিল্লাহ,
গতকালকে আপনার ভিডিওটা দেখে আসা, যাক আলহামদুলিল্লাহ আমরা আসছি, গাড়ি আমাদের পছন্দ হয়েছে, আপনার মাধ্যমে ইনশাল্লাহ আমরা গাড়িটাও কিনে ফেলেছি।
হ্যাঁ হুম যাক আলহামদুলিল্লাহ।
তো
এখন অনুভূতিটা কেমন লাগছে গাড়িটাতে কিনলেন, যে আপনার কাছে কেমন লাগতেছে গাড়িটা কেনার পরে, বা আপনার অনুভূতিটা কেমন লাগে যে দুই হাজার দুই হাজার ষোলো মডেলের গাড়ি কিনছি আমরা, যে ওনাদেরকে ষোলো মডেল গাড়ি কিনে দিছি, বাঙালি ভাই বিক্রি করছেন গাড়িটা, আলহামদুলিল্লাহ ওনারা কম্পিউটার পাস করেছেন, সর্বকিছু দেখছেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
সর্বকিছু দেখার পরে মনোভূত হয়েছে, তারপর ওনারা দামে দামে বলছে সবকিছু ঠিকঠাক পাইছে, আলহামদুলিল্লাহ সর্বদিকে ওনারা মিল মতন পাইছে, এই জন্য গাড়িটা নিতে পারছেন। এখন কি সন্তুষ্ট কিনা গাড়িটা কিনা পরে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই সন্তুষ্ট, খুশি।
হ্যাঁ খুশি। এখন কি আপনার মনোভূত হয়েছে কিনা গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এবং কি আমাকে কি কোনো লেনদেন আমার সাথে কোনো কিছু দিচ্ছেন আমাকে একটু কেন?
না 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 না
অনেকে মাঝে মাঝে বলে লাভে লোরা যাবে, অলাভে তুলে রোজা কেউ বসে না। আসলে আমি কারোতে কোনো টাকা খাচ্ছি না। এই যে এই এগারোটা থেকে ধরে এখন দিনের আড়াইটা বাজে, প্রায় সাড়ে তিন ঘন্টা আপনাদের পিছিয়ে শ্রম দিছি, এর জন্য কি বিনিময় কি দিচ্ছেন আমাকে একটু বলেন?
না না, আপনি বাস আপনার কাছ থেকে যথেষ্ট ভালোবাসা পাইছি, ঠিক আছে, আপনার মাধ্যমে গাড়িটা কিনা হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, বাস এইটুকুই।
জি জি যাক আলহামদুলিল্লাহ। আমি চাই যে উনায় যে ভাই গাড়ি কিনছি তার সাথে কথা বলবো, বলার আগে আরেকজন ভাই আসছে ওনাদের সাথে, ওনারা তিনজনে, উনি কিন্তু অভিজ্ঞ। আমি আসলে বাস্তবতা আপনাদের বলি, আপনি শিক্ষা নিয়ে শিক্ষা হয় না, আপনি অভিজ্ঞ থাকতে হবে। আপনি বলে না যে অনেকে অনেক কিছু বোঝে কিন্তু প্রয়োগ করে না। আলহামদুলিল্লাহ আমি ওনার যা দেখছি ধারণা চরণে বা ওনার চলাটা, ওনার গাড়িটা দেখাতে আমি বুঝছি উনি আমার চেয়ে মোটামুটি ভালো বোঝেন বা যথেষ্ট বোঝেন গাড়ি সম্পর্কে। উনি দেখছে গাড়িটা দেখার পর ওনার পছন্দ হয়েছে, উনি ড্রাইভ করছে এবং কি উনি কম্পিউটার উঠেছে, আগে ফিরে সব কিছু দেখে গাড়িটা নিয়েছে। ভাই আপনি যে এতটুকু অভিজ্ঞতা আমি জানতাম না, আসলে বাস্তবতা আপনি আসছেন, উনি কিন্তু কাল মেকার না, উনি কিন্তু জানি না উনি কি, তবে উনি আসার পর আমি ওনার অনুভবটা বুঝতে পারছি। উনি আরও হাতে গাড়ি অনেক গাড়ি চালাচ্ছেন, ড্রাইভ করছে, উনি গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতা কোথায় পেয়েছেন আমাকে একটু বলবেন?
আমি তো আসলে অভিজ্ঞতা তো এমনি এমনি হয়ে যায়, গাড়ি একটু চালাইতে চালাইতে হয়ে যায়।
জি
আমি ইনশাল্লাহ বহুত গাড়ি চালাইছি ওই দিক থেকে।
জি
আর আমার যত ফ্রেন্ড আছে যাই আছে ইনশাল্লাহ যারাই গাড়ি কিনে আমার অবশ্যই ডাকে, তো ওই সূত্রেই।
হুম যাক আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, এবং আপনার ব্যবহারটা আমার অনেক ভালো লাগছে। আসলে দেখেন ব্যবহারের বংশের পরিচয়, আমরা চাই সবাই সবার সাথে সুন্দর ব্যবহার করি। আর সুন্দর আচরণে মানে বলছে যে মুসলমানের যে একটা যে আকিদা বা মুসলমানের একটা যে মানুষে বলে না যে তোমার ব্যবহারে তোমার সাথে যাবে আর কিছু যাবে না, ব্যবহারটা মানুষের সাথে সুন্দর করবেন। শুধু আমি না, শুধু সবাই সবার সাথে একটু সুন্দর আচরণ করবেন, ইনশাল্লাহ আপনি যাওয়ার পথে আমল নামার সাথে এটা যোগ হবে। তো আপনার ভালো থাকবেন ভাইয়ের সাথে, ওনার আপনি ভালো থাকবেন ভাইয়া, আপনার কষ্ট দেওয়ার জন্য thank দুঃখিত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি দোয়া করবেন অবশ্যই।
আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নিচ্ছি। ভাই ভাই আপনি যে আপনি একটু কাইন্ডলি বলেন তো আমাকে যে আপনি যে এখানে আসছেন, আপনি তো একজন ড্রাইভার, যে আপনার কাছে কেমন লাগছে? হাতে নেন, সমস্যা নেই, আপনি হাতে নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন একটু বলেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আসেন, হ্যাঁ এই যে গাড়িটা নিচ্ছেন, আপনি তো একজন ড্রাইভার, আপনি তো আসছেন এখানে গাড়ি দেখতে, কেমন লাগছে একটু কাইন্ডলি বলেন।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার ইউটিউব চ্যানেল দেখে আমরা আসছি।
হ্যাঁ জি
আপনার আপনার সব দিক থেকে ভালো লাগছে, আপনার ইউটিউব দেখছি আমরা।
জি
আপনারা কিছু টাকা পয়সা কিচ্ছু খান না, সমস্যা নেই।
জি জি
আপনার সহযোগিতা করার জন্য আপনারা আসছেন। এই
যাক ধন্যবাদ। আসলে বিষয়টা হলো কি, অনেকে ক্যামেরার সামনে কথা বলতে একটু ইতস্ত বা ভয় বা কেমন লাগে বলতে পারে না, না বলতে পারে না।
না কথা বলি না ক্যামেরার সামনে।
ওনারা সৎ যে উনি যে স্ট্রং ভাবে কথা বলছে উনি ভার কেন আমরা সবাই, আমি কি দড়িকে গাছ রাখে উঠতে পারছি না, আমি আস্তে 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 উঠতে হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমাদের সকলের জন্য দোয়া করবেন। এখন যিনি গাড়িটা কিনছেন, যে ভাই গাড়িটা কিনছেন, আমার ভিডিও দেখেন, উনি কন্টিনিউ ভিডিও দেখেন, আমার সাথে যোগাযোগ রাখেন। তাই ভাইয়ের সাথে আমি একটু কথা বলে নিই, তারপরে আমি গাড়িটা দেখাবো, পুরো গাড়ি দেখাবো। এমনকি রেটটা যদি উনি অনুমতি দেয় তাহলে আমি বলবো, নাহলে বলবো না। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, যদি উনি অনুমতি পায় তাহলে রেটটা বলবো। এখন তাহলে ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো আসছেন এত দূর আমার কাছ থেকে, প্রায় অনেক দূর থেকে আসছেন, হাইলের আউটসাইড থেকে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমার দর্শকের একটু দুইটা কথা বলেন যে আপনার কেমন লাগতেছে গাড়িটা কেনার পরে।
আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি গত দুই তিন দিন যাবত থেকে আমি চিন্তা করতেছি একটা গাড়ি নিব।
জি ওয়ালাইকুম সালাম। হুম
তারপর মাসুদ ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি গাড়ি নিতে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওনার মুখের হাসি আমার কাছে ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ গাড়িটা কিনে আমার অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
টাকা পয়সা দিয়ে কোনো কিছু হয় না ভাই, মানুষের ব্যবহারটা এবং মানুষের হাসিগুলো মানুষের কাছে সবসময় থেকে যাবে। উনারকে আমি চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য, উনি আমার কাছে আসছেন, ফোন করছেন, এবং আপনি কিসের মাধ্যমে যোগাযোগ করছেন আমার সাথে একটু বলবেন?
মেসেঞ্জারে মেসেঞ্জারে।
মেসেঞ্জার। দেখেন সবাই বলেন আমি মেসেঞ্জার উত্তর দিলাম। দেখেন ভাই, আমারও কাজ আছে, আমার ফ্যামিলি আছে, আমার সন্তান আছে, আমার মা আছে, সবার জন্য আমার করতে হয় ভাইয়া। আমি শুধু আপনাদের পিছনে শ্রম দিলে হবে না, আমার তো করতে হবে। দেখেন আমার বিজনেস টুকিটাকি কিছু করে খাইতে হয়, দীর্ঘ চব্বিশ বছর আমি সাধনা করে এখানে কিছু করছি। তাই আপনারা রাগ করেন না, আপনি মেসেঞ্জারে মেসেজ দিয়ে রাখেন, আমি সম্ভব হলে ব্যাক করবো না। মোবাইলে কল দিলে আপনারা আমার ব্যাক করতে পারবো না, মেসেঞ্জার আপনাদের সাথে যোগাযোগ করেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটাকে আপনারা শেয়ার করে দেন, সবাই যাতে হাতে হাতে পৌঁছে যায়, সবাই যাতে আমার খুঁজে পায়। আপনাদের কোনো কোনো যদি সমস্যা হয়ে থাকে বা আপনার যদি আকামা সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কোনো বিষয় সংক্রান্ত থাকে, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। কাজের যদি আপনাদের জটিলতা থাকে আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি এতটুকু হেল্প করতে পারবো, টাকা বিনা স্বার্থে বিনা পয়সা আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করেন। আর এবার গাড়ি কিনছে, ওনার কাছে চাবিটা চাবিটা গাড়ি একটু দেবেন আপনি, আমি ওনার কাছে চাবিটা হস্তান্তর, হ্যাঁ বলেন ভাইয়া,
ঠিক আছে, আমি আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কারো যদি গাড়ি বেচা কেনা করতে হয় মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আশা করি জিতবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
দোয়া করবেন আমার জন্য। আমি ওনার ইনশাল্লাহ আমি ওনার হাতে চাবিটা দিয়ে দিচ্ছি, হস্তান্তর করছি।
ইনশাল্লাহ আপনি আপনি আমার জন্য দোয়া করবেন
উনি গাড়িটা বসবেন, উনি চালাবেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। নেন আপনি চাবিটা নেন ভাই, আমার ক্যামেরাটা কেটে এইদিকে নেন, আমি একটু ওনার সাথে একটু ইয়ে করি। আমি ইনশাল্লাহ আপনাদের খুশি থাকবেন, আমি খুশি থাকবো। আর এই ভাই অনেক ভালো লাগলো আপনার ব্যাপারটা, আমি অনেক খুশি হয়েছি সত্যি কথা। এই ভাই অনেক ভালো মানুষ।
ধন্যবাদ, আমরা অনেক খুশি আপনার ব্যবহারে, যথেষ্ট পরিমাণ আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া উঠেন একটু গাড়িটা স্টার্ট দেন, আমি দর্শকরা দেখে গাড়িটা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা দেখেন হুন্ডাই এলান্ট্রা দুই হাজার ষোলো মডেলের, সব কিছু দেখাচ্ছি। আপনারা বলেন আমি সামনে দেখেন এই গাড়িটা দেখেন, উনি আসছেন কালকে ভিডিও দেখছেন, আজকে উনি গাড়িটা নিয়ে গেছেন আমার কাছ থেকে। এই দেখেন সিলভার কালার, এই যে দেখেন স্টার্ট দিয়েছে উনি। হ্যাঁ এই যে দেখেন, বসেন আপনি বসেন, গ্লাসটা আমাদের একটু, আমার গ্লাসটা আমার। হ্যাঁ ভাইয়া এখন আপনি বলেন আপনার কাছে কেমন লাগতেছে গাড়িটা কেনারে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ উনি স্টার্টিং এ পড়ছে, অনেক ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। আসলে বাস্তবতা ওনার হাসিটা আমার অনেক ভালো লাগতেছে। তো ওনার ফ্যামিলির জন্য, ওনার জন্য, সবার জন্য দোয়া করবেন।
জি জি ভাই দোয়া করেন, জি দোয়া করবেন।
রিজিকের তাড়না, উনি আসছেন প্রবাস, প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। প্রবাস এমন একটা কষ্টের জীবন, আমরা গায়ের ঘাম পায়ে পড়ে আমাদের কষ্ট করে আমরা উপার্জন করি। আমরা প্রবাসীরা এত কষ্ট করে আমরা কোথায় আপনারা কিছু পাই না, মূল্যায়ন পাই না। তো সকল প্রবাসীকে মূল্যায়ন করতে শিখবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, প্রবাসীরা যাতে ভালো থাকতে পারে। প্রবাসীরা ভালো থাকলে দেশের চাকা সচ্ছল হবে। তাই আপনাদের সবাইকে বলছি প্রবাসীদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার ভাই গাড়ি কিনছে, উনি গাড়ি কিনছে, ওনার জন্য একটু দোয়া করবেন যাতে উনি সুখে শান্তিতে এবং ভালো মতন চালাতে পারে, যাতে উনি সানায় না আসা লাগে, যাতে উনি ভালো মতন চলতে পারে। তাই আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আমি সবসময় আসতে পারি ভালো কিছু নিয়ে। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে। এখানে বিদায় নিচ্ছি, আবারও আসবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।